বিনামূল্যে ঘুরে আসুন ভূটান, এক সপ্তাহে পুরোপুরি ফ্রি ট্যুর। জেনে নিন উপায়, কিভাবে যাবেন সব কিছু আমরা জানিয়ে দেবো। আজকে Santra Entertainment এর নতুন ভিডিও নিয়ে এসে আজ রয়েছে। অবশ্যই এটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কারণ এই ধরনের ভিডিও আমরা সবসময় দিয়ে থাকি। চারজনের পরিবার ভুটানের মতো একটি সুন্দর দেশে একেবারে বিনামূল্যে ভ্রমণ করার সুযোগ কিন্তু রয়েছে, কিন্তু কিভাবে পাবেন এই সুযোগ? আজকে Santra Entertainment আপনাদের বন্ধু বিকাশ জানাবে কিভাবে আপনি সেখানে যেতে পারবেন। বেড়াতে গেলে অনেকটা খরচ বাঁচাতে পারবেন, একেবারে নির্খরচায় ঘুরতে পারবেন বিদেশে। এমনই বিশেষ ব্যবস্থা রয়েছে, শুধু দেশ ভ্রমণই নয়, বিনিময়ে আপনি হাজার হাজার টাকা আয়ও করবেন। ভ্রমণ খরচ লক্ষ টাকার বেশি হলেও এটি আপনার জন্য কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে। চারজনের পরিবার ভুটানের মতো একটি সুন্দর দেশে একেবারে বিনামূল্যে ভ্রমণ করার সুযোগও কিন্তু রয়েছে, কিন্তু কিভাবে পাবেন এই সুযোগে আপনাদের বলবেন আপনাদের বন্ধু বিকাশ। দেখছেন Santra Entertainment. শুরু করছি আসল ঘটনাটা, অবশ্যই ভালো করে শুনবেন, একটু স্কিপ না করে সবটি শুনবেন এবং জানবেন কিভাবে আপনি যেতে পারবেন। প্রথমে জানুন দিল্লি থেকে ভূটান যেতে কত খরচ হবে। হ্যাঁ বন্ধুরা, প্রথমে দিল্লি থেকে বাগডোগরা ফ্লাইটে যেতে হবে আপনাকে। খুব সস্তায় ভাড়া জনপ্রতি ৬,৩৮৯ টাকা। হ্যাঁ বন্ধুরা, ৬,৩৮৯ টাকা ভাড়া। তাহলে চারজন পরিবারের রাউন্ড ট্রিপ বিমান ভাড়া হবে ৫১,১১২ টাকা। বাগডোগরা পৌঁছানোর পরে বিমানবন্দর থেকে ৯ কিলোমিটার দূরে শিলিগুড়ি বাস স্টপেজ যান। সেখান থেকে ভুটানের ফুনসোলিং যাওয়ার বাস পাবেন। ৪৮০ কিলোমিটার দূরত্বের জন্য একজনের ভাড়া প্রায় ২৫০ টাকা। ফলে চারজনের জন্য একজনের ভাড়া যদি ২৫০ টাকা হয়, চারজনের জন্য দু পিঠের ভাড়া তাহলে হবে ২,০০০ টাকা। এরপর আসবে hotel booking. Online hotel booking প্ল্যাটফর্মগুলি দেখলে রাজধানী থিম্পুতে ২ থেকে ৪ হাজার টাকা একটি ভালো হোটেল কিন্তু পাবেন। ফলে গড় ভাড়া যদি ৩,০০০ টাকা হয়, তাহলে ৭ দিনের ট্যুরের জন্য মোট খরচ হবে ২১,০০০ টাকা। এছাড়া প্রতিদিনের খরচ ৫,০০০ টাকা করে ধরে দিলেও তাহলে ৭ দিনে কত হলো? ৩৫,০০০ টাকা খরচ কিন্তু হবে। হয়তো এবার ভাবছেন যে এ তো পুরো খরচার হিসেব দেখা যাচ্ছে, ফ্রিটা তাহলে কি করে হলো? হ্যাঁ বন্ধুরা, তাহলে সবসময় বলছি এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তাহলে মোট খরচ হলো ফ্লাইট ভ্রমণের জন্য ৫১,০০০ টাকা, সীমান্ত থেকে ভ্রমণের জন্য ২,০০০ টাকা এবং হোটেলে ২১,০০০ টাকা। এছাড়াও ৩৫,০০০ টাকা খরচ হবে ৭ দিনের জন্য। মোট খরচ হলো কত? ১.০৯ লক্ষ টাকা। এবার জানি রাখি, ভারতের তুলনায় ভুটানে কিন্তু সোনা অনেকটাই সস্তা। ভুটানের আইন অনুযায়ী প্রত্যেক ভারতীয় পুরুষ ২০ গ্রাম সোনা কিনতে পারবেন এবং মহিলারা ৪০ গ্রাম সোনা কিনতে পারবেন। ফলে ভূটান গেলে স্বামী স্ত্রী মিলে আপনি ৬০ গ্রাম সোনা কিনতে পারবেন। ভুটানে ১৪ই এপ্রিল ২৪ ক্যারেট সোনার দাম ছিল ৫৩,০০০ 478 টাকা, যেখানে ভারতে 15ই এপ্রিল সোমবার সোনার দাম ছিল 74,870 টাকা প্রতি 10 গ্রাম। ফলে আপনি প্রতি 10 গ্রামে 21,392 টাকা সাশ্রয় করতে পারবেন। আপনি ভূটান থেকে 60 গ্রাম সোনা, পাকা সোনা, আপনি ভূটান থেকে 60 গ্রাম সোনা কিনলে 1,28,352 টাকা লাভ পাবেন। এমনকি আপনি যদি এটি থেকে আপনার ভ্রমণের ব্যয়গুলো সরিয়ে দেন তবে আপনার প্রায় 18,000 টাকা উঠে আসবে। আশা করি এই ভিডিওটি কিছুটা অন্তত বুঝতে পেরেছেন আমরা কি বলতে চাইছি। এই ভিডিওটির মধ্য দিয়ে আপনার ঘোরাও হয়ে যাবে এবং আপনার কিছুটা লাভও এসে যাচ্ছে। দেখছেন Santra Entertainment, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কারণ এই ধরনের ভিডিও আমরা সবসময় দিয়ে থাকি।